পৃথিবীর বহু মানুষের স্বপ্নের দেশ আমেরিকা। আর এই স্বপ্নের দেশে বিভিন্ন কারণে বিভিন্ন ধরনের আতঙ্কের সৃষ্টি হচ্ছে। আর সেই ভয়ানক আতঙ্কের নাম যে অবৈধদের বিতাড়িত করা। আমেরিকায় অবৈধদের বিতাড়িত করার সময় এসে গেছে। খুবই আতঙ্কের জীবন কাটছে অবৈধদের। ইতিমধ্যে নিউজে এসেছে যে চারজনকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। আসলে অবৈধদের এত আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ডোনাল্ড ট্রাম্পকেও ভয় পাওয়ার এত কোনো কারণ নেই। সকল কিছু বিবেচনা করেই একজনকে মানে অবৈধকে ধরে দেশে পাঠানো হবে। আর অবৈধদের তাদেরকেই পাঠানো হবে যারা বিভিন্ন অ্যাসাইলাম বা কেসে হেরেছেন, তাদেরকে আদেশ দিয়েছেন অনেক আগেই দেশ ছাড়ার জন্য, কিন্তু তারা অমান্য করে এই দেশেই রয়ে গিয়েছেন এবং তারা যাচ্ছেন না, তাদেরকে দৌড়ে পাঠানো হবে। তার কারণ তারা নিয়ম ভঙ্গ করেছেন। আর যারা বিভিন্ন অ্যাসাইলাম বা কেসের মধ্যে আছেন, তারা এখনও অবৈধ হননি, তাদেরকে দেশে পাঠানো হবে না এবং তারা বিভিন্ন বিবেক বিবেচনা করে তারপর যাচাই বাছাই করে তারপর দেশে পাঠানো হবে। তো এতে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কারণ আমেরিকা হলো মানবাধিকারের দেশ। এখানে সবার সকল দিক বিবেচনা করেই আপনাকে দেশে পাঠানো হবে। আর যারা ইতিমধ্যে মানে পাঠিয়েছে, তারা অনেক আগেই তাদের ঘোষণা হয়েছিল যে দেশে পাঠানো হবে। আর এটা প্রতি বছরই হয়ে থাকে। তো এমন না যে ট্রাম্প এসে এটা করে ফেলবে হঠাৎ করে, কারণ এখনও আইনটা পাশ হয় নাই। এখনও সবার অভি মানে সিনেট সব কিছুর আদেশ জারি হলেই তারপরে মানে রুল হবে যে পাঠানো হবে কি না। তো এখনও আইনটা কার্যকরী হয় নাই, শুধু বলা হয়েছে। তো এতে সবার আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই অবৈধরা। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।